আজকে মাকে নিয়ে মার ছেলের বাসায় চলে যাব। আজকে হচ্ছে মার ডাক্তার দেখানো আছে, যার জন্য আজকে যাইতে হবে। আর আমি রেডি হয়েছি, রেডি হয়ে বসে রইছি ভাই আর বর্ষার সাথে। আর আমার ভাই বলতেছিল তুই আমারে এইভাবে কেন আনস? এখন আপনারা বলেন তো, সে কি এখানে কোনো খারাপভাবে আছে? সে তো যথেষ্ট সুন্দরভাবেই আছে, তাইলে তারে এইভাবে আনলে কি সমস্যা? আমি এইটাই বুঝি না। যাই হোক, তো আমাদের বাসা থেকে মানে হচ্ছে মা আর বাবু মারে এই শাড়িটা দিছে। তো মা এখন মার এই শাড়িটা পরায় দিছে, পরায় দিয়ে পিন আপ টিন আপ করে দিল। কালকে বাবু আর মা বের হয়েছিল, তারপর মার জন্য এই শাড়িটা নিয়ে আসছে। তো পরে কালকেই মা আমারে বলছিল আর কি যে বাবু কালকে যখন তোরা যাবি, মানে বেআইন যাওয়ার সময় বেআইন রে আমি এই শাড়িটা পরায় দিব। তো মা এই যে শাড়িটা পরায় দিল। তো এই তো শাড়ি পরানো কমপ্লিট। আমি তো আগেই রেডি হয়েছি, এখন হচ্ছে যে বের হয়ে পড়তেছি। আর আমার হাজব্যান্ড আজকে এখনও আসে নাই, সে হচ্ছে যে কালকে আসবে আর কি। তো এর জন্যই আমার আমার এখন মানে আমার নিয়ে যাইতে হবে, আমি গিয়ে ডাক্তার টাক্তার দেখাবো। ঝটপট করে বের হয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠছি, উঠার পর পরে জাস্ট খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া কইরা রেডি হয়ে যে বের হয়ে গেছি। নয়তো বা আমরা বিকালে আসতাম আর কি, বিকালে আর আসি নাই, যেহেতু মা ডাক্তার দেখাইতে হবে এর জন্য বের হইলাম। এই তো এখন বাসে উঠছি। আর হচ্ছে যে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছে, বাস ছিল না, সিএনজি ছিল না, হয়তো বা ঈদের পরবর্তী সময়ে দেখায় কিনা। আর বাসে ওঠার পরে এত পরিমাণে লোক উঠাইছে বাসে, মানে প্রচুর লোক। ভাগ্যি ভালো যে আমরা সিট পাইছি দুইজনে, আর মা নইলে নয়তো খুব খারাপ অবস্থা হইতো, কারণ মা জার্নি করতে পারে না, মার অবস্থা খারাপ হয়ে যায়। মা মাথা বারবার সিটের এখানে নিচু করতেছিল, এটা সেটা, মানে মার খুবই খারাপ লাগে, মা বমি করে, জার্নি করতে পারে না, মা অসুস্থ হয়ে যায়। ভাগ্যটা ভালো যে আমরা সিট পাইছি। আর বাসে ঠাসাঠাসি করে লোক, মানে আমি যে বসছি সিটে আমার উপরে এসে লোক পড়তেছে, এরকম ব্যাপার। যাই হোক, তো আমি আসছি বাসায়, আসার পরপরই হচ্ছে মাছ আর হচ্ছে যে মানে আদা রসুন পেঁয়াজ জিরা এগুলোর পেস্ট এগুলো নামায় রাখছি। এখন হচ্ছে যে জানালার সরি বারান্দার এই জায়গাগুলো একটু পরিষ্কার করতেছি, গ্রিলগুলা, কারণ হচ্ছে যে এইখানে তো কাপড় চোপড় নাড়ি, এগুলো একটু পরিষ্কার করতেছি। আর আমি সব সময় যদি কয়েকদিন পরে বাসায় আসি, আইসা হচ্ছে এই জায়গাগুলো আগে পরিষ্কার করি, কারণ কাপড় চোপড় তারপর হচ্ছে তোয়ালে গামছা এগুলো তো এইখানে এইখানেই দেই, এর জন্য আর কি এই জায়গাটা আমি আইসা আগে পরিষ্কার করি, কারণ ধুলাবালু জমে, এর জন্য সবসময় আগে আইসা এটা করি।
আমার করলা গাছটা একটু দেখায় দিই, এই যে এতটুকু বড় হয়েছে, সুন্দর লাগতেছে দেখতে। আমার হাজবেন্ড আবার এখানে এরকম একটা ছোট কাঠি দিছিল, কারণ গাছটা এইদিকে আইসা পড়তেছে তো, তো এটা যেন এইভাবে থাকতে পারে এর জন্য ও আবার এই কাঠিটা দেয়া গেছিল। কিন্তু মনে হয় বাতাসে গাছটা এদিকে আবার আইসা পড়ছে। আর এটা তো অনেক চিকন, এখানে থাকবেও না। আর এই গাছটা নিয়ে আমরা খুব আশায় ছিলাম যে যদি এটা জীবিত হয়, কিন্তু এটা এখনো জীবিত হইল না। এটা মনে হয় না যে আর জীবিত হবে।
দুই তিন দিন তো টানায় বৃষ্টি গেল না, তো টবে প্রচুর জল জমছে, আলাদা করে আর গাছে জল দেওয়ার কোনো প্রয়োজন এখন পড়বে না। নয়তোবা দেখা যায় যে বাইরে মানে চার পাঁচ দিন যদি আমরা না থাকি আইসা আগে গাছে জল দিই, কিন্তু এইবার একদম টবে জল আছে, দুইটাতেই খুব জল আছে, জল দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। আর গাছটা দেখতে আমার এত ভালো লাগতেছে, আমি এমনি এমনি জাস্ট বিচিটা এখানে ফালায় রাখছিলাম, আর এটা থেকে সত্যি সত্যি একটা গাছ হয়েছে, এর জন্য আমার আর অনেক ভালো লাগে এই গাছটা দেখতে। আর আমার তুলসী গাছটাও খুব বড় হইছে, সতেজ হইছে একদম, অনেক সুন্দর হইছে, বেশ বড় হইছে। এটা তো মার হাতে লাগানো, প্রথম তো মাই এই গাছটা এখানে লাগাই দেয়া গেছিল, এটাও খুব সুন্দর হইছে।
এখন হচ্ছে বিছানাটা, তারপর হচ্ছে যে বালিশ টালিশগুলো এগুলো একটু ঝাড়ু দিব। যদিও বিছানা গুছানো পরিষ্কার, কিন্তু তারপরেও তিন দিন ছিলাম না, এর জন্য এগুলা ঝাড়ু টাড়ু একটু দিয়ে নিতেছি। আর মা হচ্ছে আয়সাই শুইছে, কারণ মা মানে আগেই বললাম মা অনেক উইক, মানে জার্নির ক্ষেত্রে আর কি মা জার্নির ফোবিয়া আছে, মানে খুব খারাপ লাগে মার। তো মা আইসাই শুইছে। তো এখন হচ্ছে আমি বিছানাটা ঝাড়ু দিলাম। আর এই এই শাড়িটা হচ্ছে আমরা যেদিন আমাদের বাসায় যাই এদিন মা স্নান কইরা শাড়িটা ঘরেই রাইখা গেছিলো আর কি, ভিজা ছিল, তো জানালার এখানে নাড়া ছিল, এটা আমি ভাঁজ করে রাখলাম। রাখার পরে ওই ওই জায়গাটা ওই বেডটাও একটু ঝাড়ু দিয়ে নিলাম। এখন হচ্ছে যে ঘরটা ঝাড়ু দিতেছি। আর মানে অলরেডি টাইম হয়েই গেছে ডাক্তার দেখানোর, ঘরটা ঝাড়ু দিয়ে তারপর আর কি রেডি হব, ডাক্তার দেখাইতে যাব। আর এ প্রথমবার আমি এই বাসায় আমার হাজব্যান্ডের ছাড়া, ও আমারে ছাড়া এই বাসায় থাকছে, আমি আমাদের বাসায় ছিলাম তখনও এইখানে থাকছে একা, মানে আমারে ছাড়া, কিন্তু আমি ওরে কখনো, ওরে ছাড়া তো কখনো এই বাসায় থাকি নাই। তো আমার বাসায় ঢুকার সাথে সাথে আমার অনেক খারাপ লাগতেছিল, আর ওর কথা অনেক বেশি মনে হইতেছিল। তো যাই হোক, এই যে বের হইলাম, ঘরটা ঝাড়ু দেওয়ার পর ফ্রেশ ট্রেশ হইছি, বের হইছি মারে নিয়া। মা ঘুমেছিল, ডাক দিয়ে মানে ডাক দিছি, ডাক দিয়ে রেডি করছি মারে। এই যে এখন যাইতেছি ডাক্তার দেখাইতে। তো ডাক্তার দেখাইতে যে যাব, কৃষ্ণা, প্রতিভা, তারপর হচ্ছে যে দাদা বৌদি তারাও যাবে ডাক্তার দেখাইতে। দাদা বৌদি ডাক্তার দেখাবে, মেইনলি বৌদি দেখাবে আর কি, তো সাথে বাচ্চারাও যাবে। আর আমার হাজবেন্ড হচ্ছে তাদের সাথে, দাদার সাথে যোগাযোগ করে রাখছে যে দাদা যেন আমাদেরকে নেওয়া যায়। তা আমরা এই যে যাইতেছি আর কি একসাথে। আর আসার সময় কৃষ্ণা আমার কোলে বসছিল রিক্সা দেয়া। আর আমরা এখন আসছি যেখানে ডাক্তার দেখাইবো ওই ডায়াগনস্টিক সেন্টারে। আর কৃষ্ণা প্রতিভা হচ্ছে দুইজনের দুইটা আংটি আছে তাদের, সুন্দর সুন্দর আংটিগুলা দেখাইতেছিল আর কি। আর বৌদির ডাক্তার দেখাইতে গেছে, আমাদের ডাক্তার এখনো মানে মানে এখনো মার ডাক্তার দেখানো হয় নাই, আমরা হচ্ছে যে দেখানোর জন্য অপেক্ষা করতেছি আর কি, বইসা রইছি। তো তারপর মার ডাক্তারও দেখায়, দাদা ছিল, বৌদি তারা ছিল। তো এখন বাসায় আসছি ডাক্তার দেখানো হইলে আইসা আমি হচ্ছে আগে স্নান করছি, শ্যাম্পু ট্যাম্পু করছি, মাথা অনেক ব্যথা করতেছে, শরীরটা একটু খারাপ লাগতেছে।
আর মা যথারীতি আসার সময় চাল দেয়া দেয়, আর আমি হচ্ছে আইসাই মা যে চালটা দেয়া দেয় এই চালটা হচ্ছে আমি আমার যে ব্যবহার করি প্রতিদিন যে চাল খাই আমরা ওইটার সাথে আমি মিশাই সব সময়। মা সব সময় দেয়া দেয়, এখনও পর্যন্ত এটা কখনো মিস হয় না, আসার সময় নাকি দেয়া দিতে হয়। আর আমিও আইসা আমাদের চাল মানে যে চাল আমরা খাই ওইটার সাথে মিক্সড করে রাখি। আর আগে সময় পাই নাই, এর জন্য এখন করলাম আইসা। আর একটু গ্রিন টি করলাম, গ্রিন টি খাবো, মারে আদা চা দিছি। আর এখন রান্না বান্না করব, তো ভাতটা বসাইলাম, ভাতটা বসায়া তারপর আগে তো মাছ নামায় রেখে গেছিলাম, মাছ টাছ রান্না করবো আর কি। আর এই ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।